গর্ভবতী মহিলারা যদি সেলাই মেশিন দিকে বা সেলাই করতে দিকে তাহলে কি হবে? একজন গর্ভবতী মহিলার জন্য একটি সেলাই মেশিনের কাপড় সেলাই করা তার সঙ্গীর কাছ থেকে কোনো সমর্থন বা মনোযোগ না পেয়ে তার ক্লান্তির অনুভূতি বা গর্ভাবস্থার সমস্যাগুলির এবং মানসিক ওঠানামার কারণে তার যন্ত্রণার প্রতীক কিন্তু হতে পারে, যা তার উদ্বেগ বাড়িয়ে তোলে। এবং যদি স্বপ্নদ্রষ্টা একজন মহিলাকে দেখেন যে সে সেলাই মেশিন বসে থাকতে জানে না, তারপর স্বপ্নদৃষ্টি তার জীবনে কিছু নেতিবাচক পরিবর্তন পাবে। যদি গর্ভবতী মহিলা তার ভ্রমণের লিঙ্গ জানে না এবং তিনি তার বিছানায় একটি সেলাই সুই দেখছিলেন, তখন তার কাছে সুসংবাদ রয়েছে যে তিনি একটি সুন্দর মেয়ের জন্ম দেবেন। অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতরে সেলাই মেশিন দেখেন, সেলাই করতে দেখেন, তাহলে বলা হচ্ছে সে একটি ফুটফুটে একটা মেয়ে বাচ্চার জন্ম দিবেন, সেটার কিন্তু ইঙ্গিত। তো সব থেকে শেষে বললে বলবো, এ সমস্ত স্বপ্ন যে একশো পার্সেন্টেজ শিওর হবে তার কিন্তু কোনোই ভিত্তি না, আপনি বলতে পারবেন না, হতেও পারে নাও পারে, একশো পার্সেন্টেজ বিশ্বাস করা যাবে না। স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, অবশ্যই আল্লাহ তাআলা ভালোটি কিন্তু দিবেন, খারাপটি থাকলেও আপনার জীবনে দিবেন না। তো সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গর্ভবতী মহিলারা যদি সেলাই মেশিন দিকে বা সেলাই করতে দিকে তাহলে কি হবে? একজন গর্ভবতী মহিলার জন্য একটি সেলাই মেশিনের কাপড় সেলাই করা তার সঙ্গীর কাছ থেকে কোনো সমর্থন বা মনোযোগ না পেয়ে তার ক্লান্তির অনুভূতি বা গর্ভাবস্থার সমস্যাগুলির এবং মানসিক ওঠানামার কারণে তার যন্ত্রণার প্রতীক কিন্তু হতে পারে, যা তার উদ্বেগ বাড়িয়ে তোলে। এবং যদি স্বপ্নদ্রষ্টা একজন মহিলাকে দেখেন যে সে সেলাই মেশিন বসে থাকতে জানে না, তারপর স্বপ্নদৃষ্টি তার জীবনে কিছু নেতিবাচক পরিবর্তন পাবে। যদি গর্ভবতী মহিলা তার ভ্রমণের লিঙ্গ জানে না এবং তিনি তার বিছানায় একটি সেলাই সুই দেখছিলেন, তখন তার কাছে সুসংবাদ রয়েছে যে তিনি একটি সুন্দর মেয়ের জন্ম দেবেন। অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতরে সেলাই মেশিন দেখেন, সেলাই করতে দেখেন, তাহলে বলা হচ্ছে সে একটি ফুটফুটে একটা মেয়ে বাচ্চার জন্ম দিবেন, সেটার কিন্তু ইঙ্গিত। তো সব থেকে শেষে বললে বলবো, এ সমস্ত স্বপ্ন যে একশো পার্সেন্টেজ শিওর হবে তার কিন্তু কোনোই ভিত্তি না, আপনি বলতে পারবেন না, হতেও পারে নাও পারে, একশো পার্সেন্টেজ বিশ্বাস করা যাবে না। স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, অবশ্যই আল্লাহ তাআলা ভালোটি কিন্তু দিবেন, খারাপটি থাকলেও আপনার জীবনে দিবেন না। তো সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।